BangabhUmi NEWS, মানুষের সাথে, মানুষের পাশে।
পাথর প্রতিমার শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েতের উপেন্দ্রনগরে এখনও বাঘের আতঙ্কে ঘুম উড়েছে গোটা গ্রামের। অন্ধকার নামলেই বাড়ি থেকে বেরোচ্ছে না কেউ। এলাকার বাসিন্দাদের সতর্ক করতে করা হচ্ছে মাইকিং।
দিনকার মানে ফাঁক থেকে ক্যাংড়া ধরতে গেছিলো, যেয়ে যখন দেখে না বাঘের পাউড়ি মানে বড়া খেতে লেগে গেছে, নদীর বাঁধ থেকে নিচে ওই জঙ্গলে নেমে গেছে, বড়ো বড়ো থাবা পড়ছে। দেখে তো ভয়ে সব পালিয়ে এসে এবারে দিয়ে পাবলিককে সব খবর দিচ্ছে, দিতে এবারে ফরেস্টারটার এসে যখন ভোরবেলা কালকে সকালবেলা যখন যায় খেদাতে, এবারে শ্রীধরনগর পর্যন্ত কি পালিয়ে গেছিলো। আবার তারা যা গেছে আবার তাদের খেদিয়ে আনছে, খেদিয়ে আনতে আবার ফরেস্টার কালকে দুপুরবেলা এসে ওই জাল বাঁশ এনে নিচ থেকে একদম নদী বাঁধ থেকে গোটা ঘেরতেছে, বলে যে এখানটায় আছে, খাঁচা বসাইছে কালকে রাত্রে, কালকে দেখা গেছে জঙ্গলে।
আচ্ছা আচ্ছা।
ওই জন্য ফরেস্টার আবার সেই উপর থেকে বড়োবাবু টাবু এসে দুটো খাঁচা পাচ্ছে, পাচ্ছে ছাগল না পাওয়া যায়নি।
দুটো খাঁচা, দুটো খাঁচা। কিন্তু আজকে পাওয়া গেছে কি?
সারা রাত ডিউটি দিচ্ছে লোক, 25, 50, 60 জন মতো সারা রাত।
আচ্ছা। আপনাদের
আবার রাত হলে ওই তো ঘর থেকে আর কেউ বাড়ায়নি, চারধারে আলো টালো দিয়ে এই তো সব যা ঘরে ঢুকে গেলি, ধান টান এই মাঠেই সকাল হলে বেলা হলে যেতে হয়, আবার এই সন্ধ্যা হলে ঘর চলে আসতে হয়। কী করবো, প্রচুর আতঙ্ক তো থাকতে হচ্ছে।
এদিকে বন দপ্তরের কর্মীরা বাঘটিকে ধরার জন্য সোমবার রাতে দুটি খাঁচা পেতেছিল। মঙ্গলবার সকাল পর্যন্ত সেই খাঁচাতেও ধরা দেয়নি রয়্যাল বেঙ্গল টাইগার। এদিন নতুন করে আরও দুটি খাঁচা পাতা হবে বলে জানা যায়। এছাড়াও বিভিন্ন জায়গায় ট্র্যাপ ক্যামেরা বসানো হয়েছে, পাশাপাশি ড্রোন ক্যামেরা আনা হচ্ছে বাঘটিকে খোঁজার জন্য। এদিন সকাল থেকে বন দপ্তর বাঘটিকে খোঁজার জন্য দফায় দফায় অভিযান চালাচ্ছে। এ বিষয়ে শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোবিন্দ মিদ্যা বলেন,
বন দপ্তর দেখতে পেয়েছে, আমাদের কাছে খবর ছিল, পরবর্তীতে আমরা ওই সাইডে আসি।
আচ্ছা।
বন দপ্তর এবং রেঞ্জার সাহেব, আমাদের ফরেস্টের যে বিট অফিসার আছে নারায়ণবাবু, ওনাদের কাছ থেকে শোনা যে মোটামুটি একদম 40-50 ফুট কাছাকাছি থেকেই মোটামুটি বাঘের একটা দেখা মেলে। সেই মোতাবেক আমাদের এলাকার মানুষ কিন্তু সেই খবরটা শোনার পরে ভীত সন্ত্রস্ত এবং সেইভাবে আমাদের কালকে গ্রাম পঞ্চায়েত এবং ঢঞ্চি বিট অফিসারের পক্ষ থেকে বা বন দপ্তরের পক্ষ থেকে আমরা মাইকিংও করেছি, সাধারণ মানুষকে নিশ্চিন্তে নিরাপত্তা বা সাধারণ মানুষকে যেমন আপনি যেমন সতর্ক থাকবেন, আপনার অন্য কাউকে সতর্ক করাতে হবে। সেই মোতাবেক এই ঘটনাটা কিন্তু পূর্ব ঘটনা অনুযায়ী, অর্থাৎ গত বছর এরকম দীর্ঘ 6 মাস ধরে এরকমভাবে হয়েছিল। সেখানে কিন্তু বাঘটা পরবর্তীতে আবার ঢঞ্চি বিট করে মোটামুটি আবার চলে যায়। কিন্তু এবছর ঠিক শীতের মরশুমে এটা দ্বিতীয়বারের ঘটনা আমাদের এই জঙ্গলেই দেখা গিয়েছিল। ওরা মোটামুটি ঠাকুরার নদীর আমাদের উপেন্দ্রগঞ্জের তমলুক পাড়া, এবং গতকাল যে ঘটনাটা ঘটেছে স্পটে সেটা হচ্ছে বালিখাল পাড়া, মানে আমাদের এই তমলুক পাড়ার দক্ষিণাংশে প্রায় 5-6 কিলোমিটার দূরে সেখানেই দেখা যায়। এইবারে গত এই 28 তারিখের ঘটনা, কে প্লটের যে পূর্বাংশে যে আমাদের যে হাজার বিঘা যে এরিয়া আছে সেখানে কিন্তু প্রথমে বাঘের পায়ের ছাপটা দেখতে পাওয়া যায়। কিন্তু মূলত বন দপ্তরের কর্মীরা জানাচ্ছেন যে এখান থেকেই পাস করেছে, কিন্তু রিটার্ন বা ফিরে যাওয়ার যে ঘটনাটা সেটা ওরা পায়ের ছাপ আর পায়নি, যার কারণে ওদের সন্দেহ হয়, তখনই এই এলাকাটাকেই ঘিরে ফেলে। মোটামুটি 5 কিলোমিটার জাল ঘেরা হয়েছে এবং গতকাল দুটি খাঁচাতে টোপ দেওয়া হয়েছিল ছাগল দিয়ে, কিন্তু আজকের যখন সকালে যখন তল্লাশি করে সেখানে কিন্তু কোনো বাঘের খোঁজও পায়নি। বর্তমানে ওনারা নিশ্চিত যে এই জঙ্গলেই বাঘ আছে এবং আজকের আমি যতটুকু খবর পেয়েছি যে আরও দুটো খাঁচা আছে, মোট 4টে খাঁচা মানে রাখা হবে বিভিন্ন এরিয়াতে তার সিস্টেম অনুযায়ী। সেইভাবে কিন্তু আজকে 4টি খাঁচা রাখা হবে এবং সঙ্গে সঙ্গে ড্রোন প্লাস কিছু সিসি ক্যামেরাও আনা হচ্ছে। এইরকমভাবে মোটামুটি এখনও বন দপ্তরের কর্মীরা বা হ্যাঁ তল্লাশি চালাচ্ছে এবং মইপিটের যে আমাদের বাঘের টাইগার যে এক্সপার্ট টিম, ওরা কিন্তু জঙ্গলের মধ্যে এখন কাজ করছে।
এখন তল্লাশি চালাচ্ছে।
এখন।
পাথর প্রতিমা থেকে BANGABHUMI NEWS team.